করতেই হবে সময় একত্রিশ জুলাই ওইদিন ঘোষণা করলে হবে না মিনিমাম তার দুই দিন আগে এইটাকে খসড়া ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যাই তাই আবার একটা এই একাত্তরের বাকশালী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম 2 দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারই দেখার জন্য 31শে জুলাই এর মধ্যে দু레이শনত ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী আগস্টের 3 তারিখ আগে ঘোষণা করেছিলাম আজকে আবার মনে করায় দেই আগস্টের 3 তারিখ মানে 30শে জুলাই শাহবাগ থেকে দুপুর 12টায় সচিবালয়ের সর্বাত্মক গ্রাহর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত পা হারানো আমাদের অন্ধপঙ্গু জুলাই যোদ্ধারা থাকবেন হাজারো ছাত্র জনতা অংশগ্রহণ করবেন এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যে উপদেষ্টার জন্য যে কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাইবেন তাহলে একটু কফিনের সাইজ বড় করব। কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রতীকে কফিনে বিএনপি জামাত ইসলামী এনসিপি আপনারা এটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেশার তৈরি করতে পারেন নাই এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে এবং এই তিনটা রাজনৈতিক দলের সম্মানে তাদের জন্য একটা কফিন ওখানে থাকবে তাতে জমি জমা পেয়েছে লাগে কিনবো কিন্তু কফিন থাকবেই সুতরাং আগামী একত্রিশে জুলাই মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কফিন মার্চ হবে সেই কফিন মার্স থেকে সচিবালয় ঘেরাও হবে জুলাই সনদ আদায় না কইরা সচিবালয় থেকে একজন বেরোইতে পারবেন না উপ একটা ওদিন যদি কেউ অফিসে না আসেন এছাড়া আর কোন উপায় নাই